মায়ের অপমানের জবাব দিতে এবার পার্টিতে সবার সামনে মিশকার মুখোশ খুলে ফেলল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকার কথায় সূর্য, অর্জুন ও দীপাকে পার্টিতে অপমান করতে থাকে। রূপা এসব দেখে সহ্য করতে পারে না। রূপা মনে মনে চিন্তা করে এর পিছনে একমাত্র দায়ী হচ্ছে মিশকা। রূপা তখন অনেক রেগে যায় যখন সূর্য অর্জুনের দিকে নোংরা নোংরা কথা বলছিল। সূর্য তখন বলে, অর্জুন ও দীপা প্ল্যান করে আমার কাছ থেকে সোনা আর রূপাকে কেড়ে নিয়েছে এবং অর্জুন ও দীপার মাঝে নোংরা সম্পর্ক রয়েছে। দীপা কোনো যোগ্যতাই রাখে না এই সন্তানদের মা হওয়ার। সূর্য তখন দীপাকে চরিত্রহীনা বলে। এটা শুনে প্রচন্ড রেগে যায় রূপা। রূপা তখন সূর্যকে গিয়ে বলে, বাবা তুমি যদি আরেকবার এই কথা বলো তাহলে আমি মিশকা আন্টির কথা সবাইকে বলে দেব। মিশকা তখন সূর্যকে বলে, দেখ সূর্য, এতটুকু একটা মেয়ে কিভাবে কথা বলছে, এসব ওর মা দীপা শিখিয়েছে। এখন যদি দীপার সাথে রূপা থাকে তাহলে আরো এগুলো বেশি করে শিখবে। আর এগুলো শুনে অনেক রেগে যায় রূপা এবং কি বলে, পচা আন্টি তুমি যদি আরেকবার এই কথাটা বলো তাহলে আমি সবার সামনে তোমার মুখোশ খুলে দেব। তুমি তোমার পাপার সাথে ফোনে কি কি কথা বলছিলে সব আমি সবাইকে শুনিয়ে দেব। আর এগুলো শুনে অনেক ভয় পেয়ে যায় মিশকা। মিশকা তখন অনেক ভয় পেয়ে বলে, রূপা মা তুমি কি শুনেছো, আমি পাপার সাথে কি কথা বলেছি? রূপা তখন বলে, পচা আন্টি আমি কি সবাইকে সব শুনিয়ে দেব? তো বন্ধুরা, রূপা কি সবাইকে সত্যি সত্যি সেই রেকর্ডটা শুনিয়ে দেবে? তোমাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে অনুরাগের ছোঁয়া সকল অগ্রিম আপডেটগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।